বাংলাদেশিদের অনেকের বিপক্ষে আজকে কথা বলবো। আমি এখন পাইলেবারের একটা জায়গায় আছি, যেখানে অনেকেই ঘুরতে আসে। আমিও ঘুরতে আসছি, কিন্তু আমার ঘোরার উদ্দেশ্যটা ছিল একটু ভিন্ন। আমি আসছি আপনাদেরকে একটা তথ্য দিতে, যে তথ্যটা আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। আমি বাংলাদেশিদের অনেকের বিপক্ষে আজকে কথা বলবো। অ্যাকচুয়ালি এটা বলা ঠিক হবে কিনা জানি না, কিন্তু যদি না বলি, এই বিষয়টা নিয়ে আমাদের বাংলাদেশে অনেকেরই একটা ভুল ধারণা আছে, আর কিছু তথ্য আছে এটা সঠিক। আমি সেটাই আপনাদেরকে আজকে দেওয়ার চেষ্টা করব। তো আমি এখন যেখানে আছি, মজার ব্যাপার হলো আমি এই পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাইতে পারতেছি না, কারণ এখানে আমি ঘুরতে আসছি, সাথে ভিডিও করতে আসছি। তো আমি যেখানে আসছি এখানে সুন্দর দৃশ্য, সেই দৃশ্যগুলো অবশ্যই আপনাদেরকে দেখাইতে পারলে আমার খুব ভালো লাগতো, কিন্তু ওই ভিডিওটা দেখাইতে পারতেছি না, এই ভিডিওতে সব দৃশ্য দেখাইতে পারতেছি না, কারণ এখানে আমাদের কিছু বাংলাদেশি ভাই আছে যারা আমার মতোই ঘুরতে আসছে, কিন্তু আবার আমার মতো না, তারা কিছু কিছু মানুষ হাতে করে নিয়ে আসছে যে তারা নিজেরাও ক্যামেরার সামনে ফেস করতে হ্যাপি বোধ করবে না। আর আমিও চাইনি যে তাদেরকে এই ক্যামেরার ভিতরে আনতে, কারণ তাদেরও ফ্যামিলি আছে। তো আমি এই ভিডিওটার মাধ্যমে একটা বার্তা দিতে চাই যে এখানে যারা আসবেন, দয়া করে আমাদের বাংলাদেশি ভাই, আপনারা একটু সেফটি নিয়ে আসবেন, যেন যারা আমাদের মতো অ্যালোন থাকে তারা যেন এই যে ঘুরতে এসে এখান থেকে একটা খারাপ অপবাদ নিয়ে যাবে, এই জিনিসটা আসলে আমাদের তো দোষ না, আমরাও তো ঘুরতে আসবো। তো ঘুরতে আসার পরে গিয়ে যদি এরকম একটা অপবাদ নিতে হয়, দেখতে আসলেই শুনতেও খারাপ লাগে। তো আশা করি আপনারা একটু সেফটি মেনটেন করবেন। হ্যাঁ, ঘুরতে আসেন, আপনাদের পার্সোনালিটি, এটা আপনাদের পার্সোনাল ব্যাপার, তো আপনাদের পার্সোনাল ব্যাপারে আমি কিছু বলতে পারি না, কিন্তু আমাদের দিকটাও তো দেখতে হবে। আপনাদের জন্য আপনাদের যে টিকটক ভাইরাল হয়, এই টিকটকগুলো আমাদের ফ্যামিলি দেখে, দেখার পরে আমাদেরকে বিভিন্ন রকমভাবে চাপ দেয় যে এরকমটা দেখতেছি, এরকমটা হয় কিনা। আসলে বিভিন্ন রকম কথা পুরো বাংলাদেশের মানুষই বলে। তো আমি বাংলাদেশি ভাইদেরই অনুরোধ করব, আপনারা যে যা করছেন সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার। তো অবশ্যই একটু আমাদের দিকটাও একটু খেয়াল রাখবেন, যেন আপনাদের জন্য আমাদের মতো ব্যক্তিরা যেন এরকম পাপীদের সাথে জড়িত না হয়ে যায়। তো ধন্যবাদ। আর যদি এই ভিডিওটা থেকে আপনি উপকৃত হন, কিছু তথ্য জানতে পারেন, তো কমেন্টে আমাকে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে আপনাদের মতো করে আপনারা যে প্রশ্ন করতে চান সেই প্রশ্নের উত্তরটা দেওয়ার চেষ্টা করব। আর যদি এই ভিডিওটা ভালো লাগে, তথ্য যদি আপনাদের হেল্পফুল হয়, তো শেয়ার করে অন্যদেরকে জানাই দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।